রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম। তো আমি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো চলুন শুরু করছি আজকের এই পাঠ। রাম নারায়ণ রাম। নির্বাণ নির্বিকল্প যাবতীয় যা কিছু আছে শাস্ত্রে, সেটা নিদ্রিত সমাধি বা মৃত্যুর সমাধি। সমাধি কি সেটা আগে জানতে হবে, ভালো করে বুঝতে হবে। সমাধির ব্যাখ্যা নিয়ে অনেক প্রশ্ন আছে। কোনো গ্রন্থের ভিতর এর প্রকৃত সুর খুঁজে পাওয়া যায় না। সমাধিতে যারা ডুবে আছেন তারাই এর মর্মার্থ বুঝতে পারেন, অর্থ বলতে পারেন, এর সুর ধরতে পারেন। এক, নির্বিকল্প সমাধি, ভাব সমাধি হলেই অনেকে মনে করেন অনেকটা হয়ে গেল। সাধনার স্তরে একটু হলেই ভাবে বুঝি অনেক কিছু হয়ে গেল। সমাধি হলে কি হয় আগে তা জানা দরকার। সমাধি হলে বাহ্যজ্ঞান থাকে না, সাধক ভিতরের সুরে চলে যায়। কিন্তু আগের জানা উচিত যে যে জিনিস বা যে বস্তু জীবলোকের ধারণাতেই নেই, সেটা কখনো ধ্যান ধারণার বিষয়বস্তুর মধ্যে পড়ে না। সমাধি আমাদের ভিতর সহজাত ভাব ও শক্তি নিয়ে আছে বলেই আমরা সহজভাবে সমাধিতে পৌঁছতে পারি। এটাই সহজাত নিয়ম। চোখ বুজে থাকা, বাহ্যজ্ঞান নেই, এটাই যে কেবল সমাধি তা নয়। জীবনযাত্রার পথে সব কিছুই সমাধি। যে যেভাবে আছে সেটাই সমাধি। যে যে কোনো অবস্থায় আছে সেটাই সমাধির অবস্থা।
যে যে কোনো পরিস্থিতিতে আছে, সবটাই সমাধি। সমাধি রয়েছে আমাদের সর্ব অবস্থায়। বসে যে থাকে, এটাও সমাধি। হাঁটা পথে যে যায়, এটাও সমাধি। ঘুমিয়ে থাকাও এক জাতীয় সমাধি। এইভাবে ক্ষুদ্র ক্ষুদ্র সমাধির স্তর আছে বলেই সে স্তরগুলো যখন একদিন একত্রিত হয়, সেটাই মৃত্যু নামে অভিহিত। সারাদিন আমাদের সবারই ক্ষুদ্র ক্ষুদ্র সমাধি চলছে। জীবনে কোনো মুহূর্তই সমাধি ছাড়া নয়, সেটা ভালোভাবে জেনে রাখা দরকার। তাই সেই সমাধিগুলি হচ্ছে দৈনন্দিন ঘুমিয়ে থাকার মতো অবস্থা। আমাদের ঘুমও সেই প্রকার, আছি কিন্তু নেই। কখন ঘুমিয়ে পড়ি ঠিক বলা যায় না, টেরও পাই না হঠাৎ কখন ঘুমিয়ে পড়ি। সমাধি তাই আমাদের আয়ত্তেই আছে, বাইরে নয়। 1 লাখ টাকা পাই পয়সা ছাড়া নয়, কিছুই বাদ দেবার নয়। প্রকৃতির নিয়মে আমরা যে চিরযোগীর সমাধি নিয়ে এসেছি, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সেই সমাধির অগণিত স্তরের ভিতর দিয়ে যাতায়াত করে চলেছি। আমরা যখন মাতৃগর্ভে ছিলাম, তখনও সমাধিতেই ছিলাম, সেটাও সমাধিরই আসন। ঘুমিয়ে থাকার মতো বাহ্যিক জ্ঞান রহিত হয়েছিলাম যখন, তখনও সমাধির সাথে এক সংযুক্ততায় ছিলাম। সমাধি যদি সর্বাবস্থায় আমাদের আয়ত্তের ভিতরেই থাকে, কেন তবে আমরা সমাধির জন্য চিৎকার করব? সমাধিতে যখন জীব ঘুমিয়ে থাকে, তখন ভিতরে জেগে থাকে, কিন্তু বাইরে ঘুমিয়ে থাকে।
এই যে অনন্ত শক্তি হতে চ্যুত, অন্তর্যামিত্ব হতে চ্যুত ব্যক্তিরা, তাদেরও ঠিক তাই। জেগে আছে, অথচ অন্য দিক দিয়ে জেগেও অনেক ব্যাপারে ঘুমিয়ে আছে। এই যে জেগে থেকেও ঘুমিয়ে থাকার অবস্থা, এটা হলো না জানার অবস্থা। এই যে না জানার অবস্থা, জেগেও যে ঘুমিয়ে আছি, সেটা হলো পরবর্তী অবস্থাকে না জানার অবস্থা, ঘুমিয়ে থাকার অবস্থা। এই অবস্থাতে থেকেও আমরা কখনো বুঝতে পারছি, আবার পারছি না। এই অবস্থায় আমরা বুঝতে পারছি না কি হচ্ছে, কি হবে, কবে হবে, কিছুই জানা নেই। এই যে অজ্ঞানতার অবস্থা, আশা নিয়ে নিরাশ হয়ে, এই যে জেগেও ঘুমিয়ে থাকার অবস্থা, এটাও এক জাতীয় সমাধিরই অবস্থা। যেখানে একাগ্রতা ও মনন আছে, সেখানেই সমাধি। সমষ্টিগত সমাধির ভাব বা স্তর নিয়ে যখন একটা সমাধি হয়, তখন চিরনিদ্রায় পরিণত হয়, তাহাই মৃত্যু নামে অভিহিত। এই যে নানা জাতীয় সমাধি, না জানার অবস্থা। রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম। তো আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টে রাম নারায়ণ রাম লিখে জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। রাম নারায়ণ রাম।